যাদবপুর বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে আক্রান্ত রাজ্যের শিক্ষামন্ত্রী, ভাঙা হলো তার গাড়ির কাচ, আহত হলেন মন্ত্রীর দেহরক্ষী। ছাত্র সংঘর্ষে জখম দুই অধ্যাপক সহ চারজন। যাদবপুর থানার সামনে বিক্ষোভে ওয়েবকুটার সদস্যরা। যাদবপুর থানার সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ ছাত্রদের, স্তব্ধ যান চলাচল। শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গিয়ে আন্দোলনরত পড়ুয়াদের বিক্ষোভের মুখে পড়েন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তৃণমূল অধ্যাপকদের সংগঠন ওয়েবকুপার বৈঠক সেরে বিশ্ববিদ্যালয় থেকে বেরোনোর সময় বিক্ষোভ দেখাতে থাকেন ছাত্ররা। শিক্ষামন্ত্রীর গাড়ির চাকার হাওয়া খুলে দেন তাঁরা। নকশালপন্থী ছাত্ররা চোর চোর এবং গো ব্যাক স্লোগান দিয়ে শুরু করে বিক্ষোভ।
আমার সঙ্গে দেখা করতে কি আছে? আমি তো দেখা করতে চাইছি, দেখা করছি না কেন? চারজন মিলে এসে কথা বলুন।
দাদা, আপনার গাড়ির কাচ ভেঙেছে ওই মাওবাদীগুলো, ওই নকশালগুলো আপনার গাড়ির কাচ ভেঙেছে।
রাজ্য দেখছে, নিশ্চয়ই পুলিশ পুলিশ পরবর্তী ক্ষেত্রে এফআইআর করবে। আশা রাখছি। আশা করছি উপাচার্য পরবর্তী ক্ষেত্রে এফআইআর করবে। এই মুহূর্তে কোনো ওরা যে প্ররোচনা সৃষ্টি করতে চাইছে, আমরা।
যারা শিওরের বাচ্চা বোকাচোদা।
একটু ছবিটা নিয়ে যেতে বলতো।